আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক মঞ্চে জোট গঠনের আলাপ আলোচনা চলছে জোরে সোরে। এই প্রেক্ষাপটে জাতীয় নাগরিক পার্টি এনসিপি আপাতত বিএনপির দিকেই বেশি ঝুঁকছে বলে জানা গেছে। দলীয় ও বিএনপির ঘনিষ্ঠ সূত্র বলছে, বিএনপির সঙ্গে সম্ভাব্য আসন সমঝোতা ও জোট গঠনের বিষয়ে আনুষ্ঠানিক আলোচনা অব্যাহত রেখেছে এনসিপি নেতারা, যার নেতৃত্ব দিচ্ছেন নাহিদ আক্তার সহ দলের শীর্ষ পর্যায়ের কয়েকজন নীতি নির্ধারক। সূত্রগুলোর বরাতে জানা যায়, আসন্ন নির্বাচনে বিএনপির কাছ থেকে অন্তত বিশটি আসনের সমঝোতা চাইছে এনসিপি। পাশাপাশি বিএনপি ক্ষমতায় গেলে মন্ত্রিসভায়ও অংশীদারিত্ব চায় দলটি। এসব আলোচনা আপাতত আনুষ্ঠানিক পর্যায়েই সীমাবদ্ধ রয়েছে। তবে এনসিপি শেষ পর্যন্ত কার সঙ্গে জোট করবে, বিএনপি না জামায়াতে ইসলাম নাকি এককভাবে নির্বাচন করবে, সে সিদ্ধান্ত এখনও চূড়ান্ত হয়নি। দলটির একাধিক গুরুত্বপূর্ণ নেতা ব্যক্তিগত পর্যায়ে জামাতের সঙ্গেও যোগাযোগ রাখছে বলে জানা গেছে। বিএনপির একটি সূত্র জানায়, এনসিপি শুধু আসন সমঝোতায় নয়, ভবিষ্যতে নিরাপত্তা নিশ্চয়তার বিষয়েও বিএনপির কাছ থেকে আশ্বাস চাইছে। এমনকি এনসিপি থেকে অন্তত তিনজনকে মন্ত্রী করার প্রস্তাবও আনুষ্ঠানিক আলোচনায় তুলেছেন দলের নেতারা। তবে বিএনপির পক্ষ থেকে এখনও এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিশ্রুতি দেওয়া হয়নি। দেশের শীর্ষস্থানীয় জাতীয় দৈনিক প্রথম আলোর এক প্রতিবেদনে বলা হয়েছে, এনসিপির নীতি নির্ধারণী পর্যায়ে চারজন নেতা এবং বিএনপির একাধিক সংশ্লিষ্ট ব্যক্তির সঙ্গে কথা বলে জানা যায়, এখন পর্যন্ত আনুষ্ঠানিক আলোচনায় এনসিপি ঢাকাসহ অন্তত বিশটি আসনে বিএনপির সঙ্গে সমঝোতা চায়। এর মধ্যে বেশ কিছু আসনে বিএনপি ইতিমধ্যে প্রার্থী ঘোষণা করলেও দুই দলের মধ্যে অনানুষ্ঠানিক পর্যায়ে এখনও যোগাযোগ চলছে। চূড়ান্ত সমঝোতা হলে বিএনপি সংশ্লিষ্ট কিছু আসন থেকে প্রার্থী প্রত্যাহারও করতে পারে। অন্যদিকে এনসিপিকে নিয়ে জামায়াতে ইসলামীরও আগ্রহ রয়েছে বলে জানা গেছে। জামাত বিএনপির তুলনায় এনসিপিকে বেশি ছাড় দিতে রাজি বলেও দলীয় সূত্রের দাবি। তবে এনসিপির নীতি নির্ধারণী পর্যায়ের নেতারা এখনও চূড়ান্ত কোনো অবস্থান নেননি।